আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। তো আমি মোহাম্মদ হাবিবুল বাশার হাবিব ভাই, আপনারা দেখছেন আরাফাত কম্পিউটার শপের ভিডিও। আর আমাদের শোরুমের লোকেশন কিন্তু গাজীপুর কোনাবাড়ি। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার ল্যাপটপগুলো হোম ডেলিভারি করে থাকি। আর আমাদের ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি। তো আমাদের অ্যাডভান্স করতে হবে কিন্তু 510 টাকা। আমরা অ্যাডভান্স 510 টাকা করলে আমরা ল্যাপটপ আপনাদের অ্যাড্রেসে পাঠিয়ে দিব। তো আপনারা খুলে দেখে কিন্তু আপনারা বাদবাকি টাকা পেমেন্ট করতে পারবেন। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু চার্জার পাচ্ছেন, মাউস ফ্রি পাচ্ছেন এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি থাকছে। আর আলহামদুলিল্লাহ আমাদের 10,000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেলে আমরা দুইটা ল্যাপটপ কিন্তু আমরা ফ্রি দেব। আমাদের কাছ থেকে যারা ল্যাপটপ নিচ্ছেন এবং আমাদের চ্যানেলে যারা কমেন্ট করেন, শেয়ার করেন আমাদের ভিডিও, তাদের কিন্তু নাম থাকবে এবং আমাদের যারা ল্যাপটপ নিয়েছেন তাদেরও নাম থাকবে। এবং যারা রেগুলার আমাদের চ্যানেলে কমেন্ট করেন, আমাদের ভিডিওটা শেয়ার করেন, তাদের নাম কিন্তু আমাদের এই লটারির মাধ্যমে থাকবে আর কি। তো আজকে আমরা বেশ কিছু ল্যাপটপ দেখাবো। আজকের ল্যাপটপগুলো পাবেন একেবারে কম দামের মধ্যে, ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ আছে। আলহামদুলিল্লাহ আজকে প্রায় মিনিমাম হলো 10 থেকে 12টা ল্যাপটপের আমরা রিভিউ দেব। তো যারা আমাদের ভিডিও রেগুলার দেখেন, ইনশাআল্লাহ আজকের ভিডিওটা অনেক ভালো হবে। আজকের ভালো কালেকশন আমাদের কাছে চলে আসছে। আর এখন থেকে একদিন দুদিন পর পরই ভিডিও পাবেন, কারণ আমাদের ল্যাপটপের কালেকশন মোটামুটি আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। তো আজকে আমরা প্রথমে যে ল্যাপটপ দিয়ে শুরু করব, এটা কিন্তু এসার ব্র্যান্ডের ল্যাপটপ, ঠিক আছে, অল ওকে আছে, এসার ব্র্যান্ডের ল্যাপটপ অল ওকে। তো এটার মডেল হলো SR 4743, SR এর 4743। তো আমাদের ল্যাপটপটা অন হচ্ছে। এটার প্রসেসর হিসেবে থাকছে কোর i5, core i5 এর ফার্স্ট জেনারেশনের প্রসেসর। র্যাম থাকছে কিন্তু 4 GB, hard disk 500 GB, battery backup 1.5 থেকে 2 ঘন্টা হবে। এই যে এটার ডিসপ্লে সাইজ কিন্তু 14 ইঞ্চি ডিসপ্লে, দেখেন ফুল ফ্রেশ কন্ডিশন আছে, দেখেন ফুল ফ্রেশ কন্ডিশন আছে। এটার প্রসেসর কিন্তু কোর i5 এর ফার্স্ট জেনারেশন, মানে প্রথম জেনারেশন, 4 জিবি র্যাম আর 500 জিবি হার্ড ডিস্ক। আর ব্যাটারি ব্যাকআপটা পাবেন হলো 1.5 থেকে 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। যারা অফিসিয়াল কাজের জন্য ফ্রেশ ল্যাপটপ নিতে চান, আপনারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন, ফুল ফ্রেশ আছে। দেখেন ল্যাপটপটা যথেষ্ট ফ্রেশ আছে, 14 inch display all over okay আছে। আর এই ল্যাপটপটার কিন্তু ইউএসবি পোর্ট আছে তিনটা, ইউএসবি পোর্ট কিন্তু তিনটা আছে। খুব চমৎকার একটি ল্যাপটপ আমরা কিন্তু একবারে অল্প প্রাইসের মধ্যে দিচ্ছি, মাত্র 7500 টাকা। ভাই দেখেন 7500 টাকার মধ্যে কোর i5 এর ল্যাপটপ পেয়ে যাচ্ছেন, অল ওকে। যারা নিতে চান আমাদের কাছে কিন্তু এই মডেলের অনলি এক পিসই আছে, মাত্র 7500 টাকা।
যারা নেবেন আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে ল্যাপটপ দেখে তারপরে অ্যাডভান্স করতে পারেন। 7500 টাকা। এরপরে আমরা যে ল্যাপটপটা দেখাবো এটা মূলত হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। আর এটার কিন্তু ফিঙ্গার দেওয়া আছে, ফিঙ্গার আছে। এটার মডেল হলো HP ProBook 450 G3, HP ProBook 450 G3। এটা ডিসপ্লে হলো 15.6 ইঞ্চি ডিসপ্লে, র্যাম থাকছে কিন্তু 8 জিবি র্যাম, আর স্টোরেজ হিসেবে থাকছে 128 জিবি এসএসডি। ফিঙ্গার আছে, ডিসপ্লেও বড় সড়ো, ব্যাটারি ব্যাকআপ পাবেন 2 থেকে 3 ঘন্টা। এটা 2 থেকে 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। ল্যাপটপটা যথেষ্ট স্লিম আছে। কোর i3 6 generation, এটা হলো Core i3 6 generation, 8 GB RAM, 128 GB SSD, 2 থেকে 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটাও কিন্তু আমরা একেবারে লো বাজেটের মধ্যে আপনাদের দিব ইনশাল্লাহ। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 13,500 টাকা ভাই, মাত্র 13,500 টাকায় কিন্তু Core i3 6 generation laptop পাচ্ছেন। এই যে দেখেন, এটা হলো পিছনে, তো এটা হলো সামনে। এটাতে কিন্তু ডিজিটাল মার্কেটিং, ফ্রিল্যান্সিং, অটোক্যাডের কাজগুলো কিন্তু করতে পারবেন মাত্র 13,500 টাকা। Core i3 6 generation, 8 GB RAM, 2 থেকে 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, 15.6 ইঞ্চি ডিসপ্লে, 128 জিবি এসএসডি দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র 13,500 টাকা। এরপরে আমরা যে ল্যাপটপ দেখাবো, এই মডেলের ল্যাপটপ কিন্তু আমাদের স্টকে 4 পিস আছে। এটা হলো এইচপি কম্প্যাক্ট, এটা এইচপি কম্প্যাক্ট, এটার মডেল CQ42, এটার মডেল CQ42, battery backup আছে। আমাদের কাছে এই মডেলের 4 পিস ল্যাপটপ আছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। দেখেন 4 পিস আমাদের কাছে এই মডেল ল্যাপটপ আছে। 4 জিবি র্যাম আর 500 জিবি হার্ড ডিস্ক, ঠিক আছে? 4 GB RAM, 500 GB hard disk. Processor হলো পেন্টিয়ামের ডুয়েল কোর প্রসেসর। এটা দিয়ে কিন্তু আপনারা মাইক্রোসফট অফিস, MS word, Photoshop এবং অটোক্যাডের কাজ করতে পারবেন এটা দিয়ে, ঠিক আছে? ল্যাপটপটা কিন্তু অল্প বাজেটের মধ্যে আপনি নিতে পারবেন। ওয়েব ক্যামেরাও আছে। যারা মূলত অফিসিয়াল কাজের জন্য একটু লো বাজেটের মধ্যে ল্যাপটপ নিতে চান, এই ল্যাপটপটা কিন্তু আপনাদের জন্য বেস্ট হবে। এই মডেলের ল্যাপটপ আমাদের কাছে কিন্তু 4 পিস আছে ভাই, 4 পিস আছে। দেখেন খুবই সুন্দর একটি ল্যাপটপ, ডিসপ্লে 14 ইঞ্চি ডিসপ্লে, তো অনেক সুন্দর একটি ল্যাপটপ এটা আপনারা কিন্তু নিতে পারেন। ব্যাটারি ব্যাকআপ 1 থেকে 1.5 ঘন্টা হবে, 1 থেকে 1.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ হবে। খুবই সুন্দর একটি ল্যাপটপ, আমরা কিন্তু এটা অল্প বাজেটের মধ্যে আপনাদের দিব ইনশাআল্লাহ। অনলি মাত্র 7,000 টাকা ভাই, অনলি মাত্র 7,000 টাকায় পেয়ে যাচ্ছেন 4 GB RAM, 500 GB hard disk দিয়ে CQ42, এটা মডেল CQ42। আর প্রসেসর আমি একটু একটু দেখে আপনাদের বলি, এটা প্রসেসর হলো Celeron dual core processor, processor speed 2.00 gigahertz, Celeron dual core. এগুলোতে কিন্তু ইউটিউব ফেসবুক অনেক ভালো চলে, ইউটিউব ফেসবুক অনেক ভালো চলে। আর এটাতে কিন্তু টাইপিং এর জন্য বেস্ট হবে, মাত্র 7000 টাকা। এবং আমাদের ল্যাপটপগুলো কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি আছে, মাউস চার্জার ফ্রি পাচ্ছেন। সেক্ষেত্রে কিন্তু দেখেন mouse charger free, delivery charger free. এখানে কিন্তু আরো প্রায় ডেলিভারি চার্জ প্রত্যেকটা ল্যাপটপ ডেলিভারি করতে 200 থেকে 300 টাকা লাগে, এবং মাউস কিন্তু 100 টাকা এবং চার্জারের দাম কিন্তু 500 টাকা, প্রায় 800 টাকার মধ্যে আপনাদের কিন্তু সেভ হচ্ছে এই ল্যাপটপটাই। আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 7000 টাকায়। আমাদের কাছে 4 পিস আছে, এগুলো 4 পিস আছে, আপনারা কিন্তু নিতে পারেন মাত্র 7000 টাকায়। তো এরপরে আমরা তোশিবার একটা ল্যাপটপ দেখাবো। এটা মূলত হলো তোশিবা ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল হলো C50, Toshiba C50, বড়সড় একটি ডিসপ্লে। আমি একটু ল্যাপটপটা অন করেছি। এটা display 15.6 inch display, battery backup পাবেন 2 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন, কম বেশি হতে পারে। আর এটার প্রসেসর হলো Core i3 third generation processor, Core i3 third generation, RAM থাকছে কিন্তু 8 GB RAM, 8 GB RAM। আর স্টোরেজ হিসেবে থাকছে 500 GB hard disk, 15.6 inch display, Core i3 third generation laptop. আর Core i3 third generation laptop থেকে কিন্তু ডিজিটাল মার্কেটিং কাজগুলো কিন্তু আপনারা করতে পারবেন। ডিজিটাল মার্কেটিং কাজগুলো কিন্তু অনায়াসে করতে পারবেন, পাশাপাশি নর্মালি ভিডিও এডিটিং কাজ করতে পারবেন। অনেকেই আছে যারা অটোক্যাড এবং অফিসিয়াল টাইপিং এর জন্য একটু বড় ডিসপ্লে ল্যাপটপ চান, তারা কিন্তু তোশিবা ব্র্যান্ডের এই ল্যাপটপটা নিতে পারবেন। ওয়েব ক্যামেরা আছে, ফুল ফ্রেশ আছে, 15.6 ইঞ্চি ডিসপ্লে, ব্যাটারি ব্যাকআপ পাবেন 2 থেকে 2.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, বেশি কম বেশি হতে পারে। দেখেন, আর এটার ইউএসবি পোর্ট আছে কিন্তু হলো 3টা ইউএসবি পোর্ট আছে। আমাদের ল্যাপটপটা অন হয়ে গেছে, খুব সুন্দর একটি ল্যাপটপ এবং মোটামুটি স্লিমও আছে। দেখেন মোটামুটি স্লিম আছে। এটা আমরা প্রাইস রাখছি মাত্র 8500 টাকা। Core i3 third generation 8 GB RAM দিয়ে আমরা এই ল্যাপটপটা প্রাইস রাখছি মাত্র 8500 টাকা। Delivery charge free, mouse free. Battery এখন 93% চার্জ আছে, 93% চার্জে দেখাচ্ছে 2 ঘন্টা 1 মিনিট ব্যাটারি ব্যাকআপ। মিনিমাম 1.5 থেকে 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, বেশি হবে ইনশাল্লাহ। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 8500 টাকা। তো ভাই এরপর আমরা যে ল্যাপটপ দেখাবো এটা এইচপি কম্প্যাক্ট, এটা এইচপি কম্প্যাক্ট। এটার মডেল CQ56, এটার মডেল CQ56। Battery backup 1 থেকে 1.5 ঘন্টা পাবেন, 500 GB hard disk, 4 GB RAM, 15.6 inch display, processor পেন্টিয়ামের first generation, processor পেন্টিয়ামের first generation. দেখেন ল্যাপটপটা যথেষ্ট ফ্রেশ আছে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 7500 টাকা। 500 GB hard disk, 4 GB RAM, battery backup পাবেন 1 থেকে 1.5 ঘন্টা।
এটা পেয়ে যাচ্ছেন মাত্র 7500 টাকায়। আমাদের কাছে কিন্তু এই মডেলের মাত্র এক পিসই আছে। তো ভাই দেখেন আমাদের ল্যাপটপটা অন হয়ে গেছে, এটাও কিন্তু ফুল ফ্রেশ আছে। আমি একটু প্রসেসরের স্পিডটা দেখি। এটা হলো Intel Celeron R, processor speed 2.1019, 4 GB RAM, 500 GB hard disk, পেন্টিয়ামের, এটা কিন্তু পেন্টিয়ামের ফার্স্ট জেনারেশন। দেখেন ল্যাপটপটা ফুল ফ্রেশ আছে। যারা অনেকে আছে দোকানে ব্যবহার করতে চান, টাইপিং টুপের কাজ করতে চান, তারা কিন্তু এটা নিতে পারবেন। ফেসবুক, ইউটিউব খুব সুন্দর চলবে এবং অফিসিয়াল কাজের জন্য বেস্ট হবে এটা কিন্তু। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 7500 টাকা। এরপর আমরা লো বাজেটের মধ্যে ল্যাপটপ দেখাবো। আমাদের কাছে কিন্তু লো বাজেটের মধ্যে আরো 3-4টে ল্যাপটপ আছে, আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ। এরপরে আমরা স্যামসাং এর একটি ল্যাপটপ দেখাবো। এটা হলো স্যামসাং এর মিনি ল্যাপটপ। এটা স্যামসাং এর মিনি ল্যাপটপ। দেখেন এটার প্রসেসর কিন্তু অ্যাটম প্রসেসর, র্যাম 2 GB আর স্টোরেজ হলো 250 জিবি, হার্ড ডিস্ক, ওয়েব ক্যামেরাও আছে। দেখেন ওয়েব ক্যামেরাও আছে। এটা কিবোর্ডে 2-3টে বাটনে প্রবলেম আছে, 2-3টে বাটনে প্রবলেম আছে, ব্যাটারি ব্যাকআপ নেই। বাসা বাড়িতে যাদের ছোট ছেলে মেয়ে আছে তাদের জন্য এই ল্যাপটপটা নিতে পারেন। ছোট ছেলে মেয়েরা মোবাইল থেকে দূরে রাখবেন, ল্যাপটপ দিবেন। আসলে মোবাইল চালানো তো অনেক ক্ষতি, চোখের ক্ষতি। আসলে ল্যাপটপ চালালে কিন্তু ওই ধরনের তেমন ক্ষতি হয় না। আপনার ল্যাপটপ নিতে পারেন, ল্যাপটপ চালানো শিখলো, পাশাপাশি চোখেরও ক্ষতি হলো না। এই ল্যাপটপগুলা সরাসরি চার্জার লাগিয়ে আপনারা রাত দিন 24 ঘন্টা চালাবেন, কোনো সমস্যা হবে না। হ্যাঁ, কোনো সমস্যা হবে না। ব্যাটারি কিন্তু নতুন পাওয়া যায় 1500 টাকা দাম। আপনারা চাইলে কিন্তু ব্যাটারি চেঞ্জ করতে পারেন। আমাদের কাছে এই মুহূর্তে ব্যাটারি নাই, আপনারা চাইলে কিন্তু ব্যাটারি লাগিয়েও দেওয়া যাবে। ব্যাটারি ব্যাকআপ নাই, আর কিবোর্ডে দু একটা বাটনে প্রবলেম আছে, সাথে কিবোর্ড পাবেন, সরি সাথে চার্জার পাবেন, মাউস পাবেন, মাত্র 3500 টাকা ভাই। এটা মাত্র 3500 টাকায় ল্যাপটপ। সাউন্ড সিস্টেম খুবই ভালো, ওয়েব ক্যামেরাও আছে, অফিসিয়াল কাজের জন্য বেস্ট হবে, ইউটিউব ফেসবুক চালাতে পারবেন। মাত্র 3500 টাকায়। এটা কিন্তু আমাদের কাছে অনলি এক পিসই আছে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 3500 টাকা, স্যামসাং এর মিনি ল্যাপটপ। এরপরে আমরা স্যামসাং এর আরেকটা ল্যাপটপ দেখাবো। এইটা অল ওকে, এটা ব্যাটারি ব্যাকআপ ট্যাকআপ অল ওকে আছে, ফুল ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন এটাও mini laptop, 2 GB RAM, 320 GB ROM আর কি। ব্যাটারি ব্যাকআপ পাবেন এটাতে, স্ক্রিনে দেখায় 2 থেকে 3 ঘন্টা, হয়তো 1.5-2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ হবে। এটার চার্জ শেষ হয়ে গেছে কিন্তু ব্যাটারি ব্যাকআপ আছে। এটা চার্জ শেষ হয়ে গেছে, কিন্তু ব্যাটারি ব্যাকআপ আছে। এটা পেয়ে যাবেন মাত্র 4500 টাকা ভাই, মাত্র 4500 টাকা ব্যাটারি ব্যাকআপ সহ। দেখেন সুন্দর একটি ল্যাপটপ, ব্যাটারি ব্যাকআপ আছে, চার্জ শেষ হয়ে গেছে আর কি, ব্যাটারি ব্যাকআপ আছে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 4500 টাকা। চমৎকার একটি ল্যাপটপ, আপনার ছেলেমেয়েরা অনেক খুশি হবে ভাই ল্যাপটপ দিলে। ছোট্ট একটা ল্যাপটপ, অনেক সুন্দর একটি কালার, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 4500 টাকা। এটারও সাউন্ড সিস্টেম খুবই ভালো, ওয়েব ক্যামেরা আছে, এটা নিতে পারেন কিন্তু। স্যামসাং এর মিনি ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র 4500 টাকা। তারপরে আমরা লাস্টে যে ল্যাপটপ দেখাবো এটা ডেলের ল্যাপটপ ভাই। ডেলের ল্যাপটপ, ব্যাটারি ব্যাকআপ নাই, কম দামের মধ্যে নিতে পারবেন। এটার মডেল হলো বুস্ট্রো 1014, বুস্ট্রো 1014, 14 inch display, 4 GB RAM, Core 2 processor, 500 GB hard disk. শুধু ব্যাটারি ব্যাকআপ নাই। এটারও ব্যাটারি পাওয়া যাবে, নতুন ব্যাটারি পাওয়া যাবে। ব্যাটারির দাম 1500 টাকা। এই ল্যাপটপটা প্রাইস রাখছি আমরা মাত্র 5000 টাকা ভাই। 4 জিবি র্যাম কিন্তু এটাতে, 4 GB RAM, 500 GB hard disk, Core 2 processor, শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া অল ওকে আছে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 5500, 5000 টাকা। দেখেন ভাই, আমাদের ভিডিও আপলোড দেওয়ার পরে ইনশাল্লাহ আমাদের ল্যাপটপগুলো সেল হয়ে যায় আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার যোগাযোগ করবেন। আমাদের প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি আছে। ইনশাল্লাহ আমাদের ল্যাপটপগুলো ইনশাল্লাহ অনেক ভালো সার্ভিস পাবেন। অফিসিয়াল ল্যাপটপ তো অনেকদিন ইউজ করতে পারবেন।